দেশে থেকে বিভিন্ন ষড়যন্ত্র করছে, বিভিন্ন চক্রান্ত করছে। আজকে আমরা বলি উষা সহ এই এলাকার BNP র প্রতিটা নেতাকর্মী আজকে বীর দর্পে এখানে থাকবেন, বীর দর্পে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের আদর্শকে বাস্তবায়ন করার জন্য চেষ্টা করবেন। প্রিয় সাথী বন্ধুরা, আমরা তারেক রহমানের নেতৃত্বে দীর্ঘ ষোলো বছর আন্দোলন সংগ্রাম করতে গিয়ে অনেক ভাই গুম হয়েছেন, অনেক ভাই খুন হয়েছেন, লক্ষ লক্ষ নেতাকর্মী মিথ্যা মামলা কারাবরণ করেছেন। তারপরে কিন্তু BNP র কোনো নেতাকর্মী ভয় পায়নি। তারা তারেক রহমানের নেতৃত্বে ঐক্যবদ্ধ থেকে রাজপথে আন্দোলন সংগ্রাম করে এই ফ্যাসিস্ট শেখ হাসিনার পতন নিশ্চিত করেছে। সর্বশেষ গত বছর জুলাই আগস্টে আন্দোলন করতে গিয়ে যে সকল ছাত্র, যুবক, শ্রমিক এমনকি তেষট্টি জন শিশু শাহাদাত বরণ করেছেন, আমি তাদের রুহের মাগফিরাত কামনা করছি। প্রিয় সাথী বন্ধুরা, আজকে ফ্যাসিস্ট নেই, কিন্তু ফ্যাসিস্টের যে সহযোগিতা কিন্তু এখনো আমাদের দেশে বিদ্যমান। ফ্যাসিস্ট প্রধান শেখ হাসিনা সহ তার সকল মন্ত্রীরা, এমপিরা, এমনকি এই ফ্যাসিস্টের অনুমোদিত জাতীয় মসজিদের খতিব পর্যন্ত চোরের মতো দেশ থেকে পালিয়ে গিয়েছে। আজকে আমরা ফ্যাসিস্ট থেকে মুক্ত হয়েছি, কিন্তু তার সহযোগীরা এখনো দেশে থেকে বিভিন্ন ষড়যন্ত্র করছে, বিভিন্ন চক্রান্ত করছে। আমরা বলতে চাই, এই সরকার আগামী ফেব্রুয়ারি মাসে একটি নির্বাচনের তারিখ ঘোষণা করেছে। আমরা মনে করি সেই নির্বাচন এদেশের ইতিহাসে সবচেয়ে সুষ্ঠু এবং নিরপেক্ষ হবে। বাংলাদেশের মানুষ গত ষোলো বছর ভোট দিতে পারেনি। ফ্যাসিস্ট সরকার দিনের ভোট রাতে দিয়ে সম্পন্ন করে তারা তাদের প্রার্থীদের নাম বিজয়ী ঘোষণা করেছে। গত ষোলো বছর জাতীয় সংসদ নির্বাচন, স্থানীয় নির্বাচন, এমনকি কোনো সামাজিক সংগঠনের নির্বাচনে কিন্তু মানুষ ভোট দিতে পারেনি। দিনের ভোট রাতে দিয়ে সম্পন্ন করেছে, তাদের মনোনীত প্রার্থীকে বিজয়ী ঘোষণা করেছে। আমরা বাংলাদেশের তরুণ সমাজ, বাংলাদেশের যুব সমাজ আজকে ভোট দেওয়ার অপেক্ষা আছে, কিন্তু দেখতে পাচ্ছি দু একটি রাজনৈতিক দল, কয়েকটি গোষ্ঠী আজকে সেই নির্বাচনের বিরুদ্ধে চক্রান্ত করছে, ষড়যন্ত্র করছে। আমরা তাদের উদ্দেশ্যে বলতে চাই, তারা কেন চক্রান্ত করছে, ষড়যন্ত্র করছে? বিশেষ করে দুইটি দল একবার বললেন সংস্কার না করে নির্বাচন করতে দেওয়া হবে না। তাদের উদ্দেশ্যে বলতে চাই, সংস্কার একটি চলমান প্রক্রিয়া, যতদিন পৃথিবী থাকবে ততদিন সংস্কার চলতেই থাকবে। তাই বাংলাদেশের মানুষ এটা খায়নি, কারণ সময়ের তাগিদে সংস্কার সবসময় হতে থাকে। এই যে আমাদের হাতের ডাইন পাশে বাম পাশে বড় বড় দুটি বিল্ডিং, এটা কি একদিনে সম্ভব হয়েছে?
এটা কি সাত দিনে সম্ভব হয়েছে? হয় নাই। এগুলাই এক একটা বিল্ডিং করতে কমপক্ষে দুই থেকে তিন বছর সময় লেগেছে। আর সারা বাংলাদেশের সংস্কার এটা লম্বা সময়ের ব্যাপার, সময়ের তাগিদে সংস্কার হতেই থাকবে। তারা সংস্কারের কথা কেন বললেন? তারা নির্বাচন চাচ্ছেন না। বাংলাদেশের মানুষ যখন এটা গ্রহণ করেনি, তারা আবার নতুন করে শুরু করলেন পিআর পদ্ধতি। পিআর পদ্ধতিটা কি মানুষ বোঝেই না। এক মুরব্বী সোশ্যাল মিডিয়ায় বলেছেন, আমি ভোট দেব ট্রাম্পকে, এমপি হবেন হিরো আলম, এটা হতে পারে না। প্রিয় সাথী বন্ধুরা, তাই বাংলাদেশের মানুষ এটাও গ্রহণ করেনি। নূতন করে আজকে আবার গণভোটের কথা বলছেন। আমরা মনে করি গণভোট হতে পারে, আগে সংসদ নির্বাচন হবে, সংসদে আলোচনা হবে, সেই সেটা জনগণ চায় কিনা তারপর হতে হবে গণভোট। আর যদি গণভোট চান, আমরা মনে করি সবার আগে এই দেশের স্বাধীনতা যুদ্ধের বিরোধী ছিল যারা, মুক্তিযুদ্ধের বিরুদ্ধে ছিল যারা, যুদ্ধের সময় যারা লক্ষ লক্ষ ভাই বোনকে হত্যা করেছে, যুদ্ধের সময় লক্ষ লক্ষ মা বোনের ইজ্জত নষ্ট করেছে, তারা বাংলাদেশের রাজনীতি করতে পারবে কি করতে পারবে না সেই ব্যাপারে কোনো গণভোট হতে হবে। প্রিয় সাথী বন্ধুরা, আমরা মনে করি এই দল দলটি নির্বাচন চায় না বলে আজকে এক এক সময় এক এক কথা বলছেন, কারণ তারা জানেন নির্বাচন হলে তারা জিততে পারবেন না।